ছয়ই সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার নিউ টাউন নজরুল তীর্থে SMELL নামক একটি ছায়াছবি প্রিমিয়ার আয়োজিত হলো। রাজশ্রী প্রোডাকশনের কাকলি গুপ্ত এবং শুভময় ঘোষের যৌথ প্রযোজনায় এবং প্রযোজক রাজা মল্লিকের হাত ধরে ফিল্ম জগতের অনেক নামী গুণী অভিনেতা, অভিনেত্রী এবং সমাজের নামী গুণী বিশিষ্টজনেরা এই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের সাক্ষী ছিলাম আমরাও। সেই অনুষ্ঠানের বিশেষ বিশেষ কিছু অংশ দেখুন।
কেন?
ঠিক আছে তো সব?
দূরে ভেসে যাওয়া বিস্তৃত মাঠ আর তার কোলে আশ্রয় নেওয়া আকাশ। আপাত সবই
দেখে নেবেন আপনার কি হয়।
অনেকক্ষণ থেকে ধমকি দিচ্ছি, তুই কি করবি সে আমার জানা আছে। তোকে আমি দেখে নেব। ওদিকটা দেখো তো।
একটা রাস্তার মেয়ে, যার কোনো যোগ্যতা নেই, এই মেয়েকে বিয়ে করার কথা তুমি ভাবলে কি করে?
SMELL একটা হচ্ছে থ্রিলার ফিল্ম। তা এই থ্রিলার ফিল্মটা না দেখলে বোঝা যাবে না। আর হচ্ছে গিয়ে এটার মধ্যে সব রাজেশ শর্মা আছেন, অনিন্দ্য, সমদর্শী, সায়রি সাহা, অমিত চন্দ্র, আর এটা পরিচালনা করেছে অরিদিত্য দাশগুপ্ত।
এখানে কি এই এরপরে আর কি কি প্ল্যান আছে? মানে এরকম
এরপরে আমি একটা রাজশ্রী প্রোডাকশন হাউস খুলতে চাচ্ছি, আর তার থেকে একটা নতুন ফিল্ম শুরু করতে যাচ্ছি, তার যেটা মানে করবে, ডিরেক্টর করবে কুন্তল দে।
আচ্ছা, এই ফিল্মে মানে মানুষ কেন আকর্ষিত হবে, কি এই এই কনসেপ্টটা মাথায় এলো কিভাবে?
এখনকার দিনে সবসময় একটা থ্রিলার, একটা সবার মধ্যে একটা থ্রিলার নয়, থ্রিলারটা নিয়েই আমার একটু ইচ্ছে ছিল বহুদিনকার, তা থ্রিলার দিয়েই চলছি, থ্রিলার দিয়েই হয়তো শেষ করে এবার নিয়েও পরে হয়তো বাংলা মুভি বাদ দিয়ে হিন্দিতে ঢুকবো।
মানে কি কোনো এরকমই থ্রিলার থাকবে না অন্য কোনো গল্প?
না, ওটা একটু মিক্সড থ্রিলার কাম সব, ওটার মধ্যে লাভও থাকবে, থ্রিলারও থাকবে, মিক্সড, দেখলে বুঝতে পারে। এখনো গল্পের নাম বলতে চাইছি না, ওটা কুন্তল দেই করছে।
আচ্ছা, আর এই ফিল্মের ডিরেক্টর কে?
কুন্তল দে।
ভীষণ ভালো লাগছে। আমার একটা ভীষণ ফেভারিট মুভি পারফিউম, একটা ফ্রেঞ্চ ফিল্ম দেখে আমি আমার কলেজ লাইফে দেখেছিলাম এবং এত ভালো লেগেছিল ছবিটা, তাই জন্য এই ছবির নামটা শুনতেই আমার সেই পারফিউমের কথা মনে পড়ে গেল। আমি জানি না এখানে কি কন্টেন্টস, এখন তো বসে দেখবো, কিন্তু আমি খুব ইগার এবং ইন্টারেস্টেড যে হয়তো বা তার আশেপাশে কোনো একটা কনসেপ্ট খুঁজে পাবো। উনি কি সেটা থেকে উদ্বুদ্ধ হয়েছেন নাকি নতুন কিছু করে দেখাতে চাইছেন, সেটা নিয়ে আমার ভীষণ কৌতূহল জেগেছে। I am sure তোমাদেরও জেগেছে। এত সুন্দর টিম ওয়ার্ক এবং নতুন একটা টিম, যত নতুন টিম হবে তত নতুন নতুন প্রয়াস হবে আর তত সুন্দর সুন্দর সাবজেক্ট নিয়ে নতুন এক্সপেরিমেন্টাল কাজ হবে। সেই কারণে আমি খুব সাপোর্টিভ। আমি চাই ওরা খুব খুব ভালো করুক এবং সাকসেস পাক।
আচ্ছা, এবার দুর্গাপুজোয় অনেক ফিল্ম জেনারেলি বাংলা রিলিজ হয় বাংলা ইন্ডাস্ট্রি, কিন্তু এবছর একটা অন্যরকম পরিবেশ, কি মনে হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে এবার সেই চমকটা বা সেই উৎসবটা হবে?
হ্যাঁ হ্যাঁ
এরকম?
দেখুন, আমি আমি খুব আমি বলবো যে ঈশ্বর হয়তো আমার মাথায় হাত রেখেছেন বলেই এটা সম্ভব, কিন্তু আমার যে ছবি আহ আলোর দিশা, সেটা আহ চোদ্দ সপ্তাহে পড়লো। এটা খুব রেয়ার একটা ঘটনা যে এত তাণ্ডবের মধ্যেও কিন্তু একটা ছবি টেনে টুনে হল কালেকশন ভালো পেয়েছে। শুধু তাই নয়, আরেকটি ছবি আমার হেমন্তের অপরাহ্ন বলে, আহ এই ছবিটাও কিন্তু দেখা যাচ্ছে ফিফটি ডেজ ক্রস করেছে। তো মা আমার মনে হয় ন্যায় অন্যায়ের যে বিচার সেইটা কোনো আকারে করতে চাইছেন, এবং আমি এটাই চাইবো যে যেহেতু উনি কোনোভাবে আমার এই দুটো ছবির মধ্যে দিয়ে হয়তো আহ আশীর্বাদের হাতটা রেখেছেন, আমি চাইবো যে আমার প্রেজেন্সে যদি আহ যে কোনো ছবি হোক বা যে কোনো আমি যেখানে যাচ্ছি, ধরুন যতটা আমার পক্ষে করা সম্ভব সেখানে আমি করব। সেটা আরজিকর রেপকাণ্ডের যদি আমাদের প্রোটেস্ট মুভমেন্টও হয়, সেখানে একটা ক্যান্ডেল দিয়েও যদি মানুষের কাছে আহ ন্যায় বিচারের দিকে একটা স্টেপ আমরা তুলে ধরতে পারি, তাহলে আমাদের সবার সম্মিলিত হয়ে এই কাজে বেরোনো উচিত। এবং আমার এই ছবি এবং যা ছবি এখন রিলিজ হচ্ছে, বিশ্বাস করুন ওরা মন প্রাণ থেকে কিন্তু এটাই চাইছে যেন জাস্টিস আসুক। আর আজকে এই যে এত কষ্টের মধ্যে এত রিভার্স একটা মানসিকতা, সেখানে সত্যি আনন্দ করতে ইচ্ছে করছে না। কিন্তু এই যে এক একটা ছবি, এগুলো কিন্তু এক একটা প্রতিবাদের মুখ। আপনি দেখবেন যে ছবির মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে অনেক কিছু যেগুলো আমরা হয়তো বা বলে উঠতে পারি না, ছবির মাধ্যমে বলা সম্ভব হয়। যে কারণে হয়তো বা কিছু কিছু ছবি এখন কাজ করেছে খুব ভালো। আশা করছি স্মেলও খুব ভালো করবে।
গল্পটা খুব ভালো, আর নেগেটিভ ক্যারেক্টার ভালো লাগে করতে, তাই আমি নেগেটিভটাকেই বেশি ফোকাস করি। সকলেই যারা কো-অ্যাক্টার ছিল প্রত্যেকের সঙ্গে কোঅপারেট করে ভালো কাজ করেছি, আমরা আমাদের বেস্টটা দিয়েছি। আশা করি ছবিটা খুব ভালো লাগবে।
হ্যালো,
আর সর্বোপরি শেষ কথা বলবে দর্শক, জনতা জনার্দন।
শুভ সন্ধ্যা জানাই সবাইকে।
থ্রিলার ফিল্মে নেগেটিভ ক্যারেক্টার খুব ভাই ভাইটাল হয়, তো সেরকম একটা রোল পেয়ে কিরকম লাগছে?
আমি প্রিয়াঙ্কা মজুমদার, আমি একজন সিঙ্গার। আমার খুব ক্লোজ বন্ধু, তার অনারে আমি আজকে সঞ্চালনা করছি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ডিরেক্টর যিনি ছিলেন, স্ক্রিপ্ট রাইটার যিনি ছিলেন, জানি না আমার উপর ভরসা করেছেন, আমি করেছি।
তো সঞ্চালনা যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজেদের মনে করে একটু ক্ষমা করে নেবেন।
আমি জানি না কতটা ভালো করতে পেরেছি, বাট দর্শকই বলবে শেষ কথা কতটা করতে পেরেছি।
তো প্রথমে আজকের দিনটা আমাদের কাছে স্পেশাল, প্রচুর পরিমাণে স্পেশাল।
তো এরকম একটা ইয়ে নিজের চরিত্রের বিষয়ে কিছু বলুন, কিরকম কি আছে?
নেগেটিভ ক্যারেক্টার এটা যেটা ছিল, এটা ছিল অ্যাজ এ দুর্বার ক্যারেক্টার রোল নেম ছিল।
ম্যাক এন্টারটেনমেন্টের প্রযোজিত অনুদীপ্ত দাশগুপ্ত পরিচালিত বাংলা ছবি স্নেলের আজ প্রিমিয়ার।
তো দুর্বার অ্যাজ এ পেন্টার, তো সেই পেন্টারকে একজন মার্ডার করে, আর সেই মার্ডারের খুনিকে ধরা হয় গন্ধের মাধ্যমে।
কাস্ট, crew and production টিমকে আমার তরফ থেকে মেনি মেনি কংগ্রাচুলেশন।
আহ, এটা একটা নতুন ধরনের মার্ডার মিস্ট্রি যেটা আমরা নিয়ে এসেছি, তাই আহ, আপনারা এটা দেখতে হবে যে নতুন ধরনের কি এটার মধ্যে আছে, না দেখলে বোঝা যাবে না।
এটার মধ্যে কাস্ট অ্যান্ড ক্রিউ কি অনেক তারকা, অনেক তারকাদের সমাগম যে জেনারেলি দেখা যায় যে টলিউড ইন্ডাস্ট্রিতে মানে তারকা বেসড হলে একটু বেশি মানুষের ইয়ে থাকে, তো এটা কি সেরকম নাকি এটা গল্পের উপর জোর দেওয়া হয়েছে?
না, অফকোর্স এখানে দুদিকটাই দেখা হয়েছে। যেরকম আমাদের এখানে কাস্ট আছে, যেরকম রাজেশ শর্মা স্যার, আর এদের সাথে কাজ করতে পেরে আমি অনেক খুশি হয়েছি। তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে এদের সাথে কাজ করলে যে জিনিসগুলো শেখা যায় সেগুলো একটা বিশাল বড় ব্যাপার। তার সাথে তো গল্পটা আছে, গল্পটা তো খুবই ভালো।
তো এরকম একটা থ্রিলার মুভি আজকের দিনে মানে কে- কেন মনে হলো যে এটা মানুষের জন্য খুব ইয়ে হবে, ঠিক পুজোর আগ দিয়ে এরকম একটা চমকদার মুভি?
অ্যাকচুয়ালি সেরকম দিক দিয়ে দেখতে গেলে সবার লাইফে থ্রিলার ব্যাপার কিছু না কিছু হতেই থাকে, তাই আমরা মনে করি যে এই থ্রিলিং ব্যাপারটা সবার লাইফে খুব প্রয়োজন। তাই আহ, আমরা মনে করি যে দর্শক যারা আছে, সবাই যারা আছে, তারা এই মার্ডার মিস্ট্রি বা থ্রিলার, ক্রাইম থ্রিলার এই ব্যাপারগুলো খুব ভালোভাবে নেবে, তারা খুব ইন্টারেস্ট পাবে এই গল্পগুলোতে, তাই জন্য।
তাহলে মানে আমি শুনলাম এরপর আরো একটা প্রজেক্ট আসছে এই একই ইয়ে থেকে, তো সেখানেও কি থ্রিলারটাকে মেইন প্রাধান্য দেওয়া হবে নাকি অন্য আরো অন্য কিছু গল্পের মধ্যে?
ইয়েস, সেটা একটা আপকামিং প্রজেক্ট, সেটাও খুব একটা ভাইটাল একটা স্টোরি। সেটার স্টোরি লাইন অ্যান্ড এভরিথিং সব কিছু নিয়ে একটা খুব কম্প্যাক্ট ব্যাপার। এবার সেটা ক্রাইম থ্রিলার হবে কি মার্ডার মিস্ট্রি হবে না ওটার মধ্যে থ্রিলার থাকবে কি থাকবে না, সেটার জন্য অপেক্ষা করতে হবে।
অ্যাকচুয়ালি স্মেলটা আমার ছবি না, স্মেলটা অরুদীপ্তদা ডিরেক্ট করেছে। অরুদীপ্ত দাস, আমি অরুদীপ্তদাকে চিনি, মানে আমি বেসিক্যালি টেলিভিশন ইন্ডাস্ট্রির প্রোগ্রামার। আমি লাস্ট আট বছর ধরে, আট থেকে সাড়ে আট বছর ধরে টেলিভিশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। এই মুহূর্তে আমার চারটে সিরিয়াল চলছে অলরেডি এবং আপকামিং কিছু সিরিয়াল আসছে। এই যে প্রডিউসার কাকলি গুপ্তা এবং শুভময় ঘোষ, এনাদের একটা নতুন প্রোডাকশান স্টার্ট করছে, সেটারই আজকে অ্যানাউন্সমেন্ট হলো, যেটা রাজর্ষি প্রোডাকশান। রাজর্ষি প্রোডাকশানের নতুন আমরা একটা ছবি অ্যানাউন্সমেন্ট করতে চলেছি, যেটা নাম ভূমিকায় আমি এখনই নাম করব না, আমাদের একদম বেসিক লেভেলে কাজ চলছে, প্রি প্রোডাকশানের কাজ চলছে। আমরা আশা করছি দু হাজার পঁচিশের শুরুর দিকে এই ছবিটা আমরা সামনে নিয়ে আসবো এবং এটার অ্যানাউন্সমেন্ট খুব বড় করে আসবে। রবি সাউ এসছে, এছাড়াও আরও অন্যান্য আর্টিস্টরা ছিল যারা আসার কথা ছিল, আসতে আজকে পারেনি, যেহেতু সিরিয়াল চলছে, টেলিভিশনে কাজ চলছে, সেটা থেকে আসতে পারেনি। রবি সাউ থাকছে, কাঞ্চনা মৈত্র থাকছে, এছাড়াও থাকবে দেববর্ণা পাল, আর শায়েরি থাকছে, যে স্মেলে শিপ স্মেলে আছে অলরেডি শায়েরি, অমিত চন্দ্র, এরা থাকছে। এবং মেন যে কাস্টিংগুলো, মানে যেগুলো আমি নাম এখন বলবো না, যেটা একটু বড় করেই আসবে।
আচ্ছা, আজকে যে প্রিমিয়ারে কিরকম মানে মনে হচ্ছে, কিরকম মানুষের সাড়া পেতে পারে সিনেমা?
আমি তো চাইবো, হ্যাঁ, বাংলা ছবির এখন যা মার্কেট বাংলা ছবির, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা কাজ হচ্ছে, এটাই বড় কথা। আমাদের টেকনিশিয়ান এবং সবার জন্য কাজ হচ্ছে, এটাই বড় কথা, যে সবাই এগিয়ে আসছে কাজটা করার জন্য, এটাই ভালো লাগছে। এবং যেমনই হোক সিনেমাটা, আমাদের এখন সিনেমাটা চলছে এই মুহূর্তে, হ্যাঁ, সিনেমাটা সবাই দেখছে, প্রিমিয়ারে তো আমাদের হল ভর্তি আছে। এবার দেখা যায় এটা একটা থ্রিলার ছবি, আমিও জল আমি আমি এর আগে ফার্স্ট দেখছি সিনেমাটা, আমি জাস্ট প্রথমটুকু দেখলাম, দেখে জাস্ট বাইটটা দিতে এলাম। মানে আমার যা লাগলো থ্রিলার ছবি, এবং বড় বড় কাজটা আছে, রাজেশ শর্মা আছে, এছাড়াও সমদর্শীদা আছে, প্লাস আরও অন্যান্যরা রয়েছে, আমাদের অনিন্দদা আছে। সেটা থেকে আশা করছি ভালো হবে। এবার দেখা যাক না কেমন হয়। আমরা সবাই চাই মন থেকে যে একটা ছবি, যে ধরনেরই ছবি হোক, ছবিটা ভালো ব্যবসা করুক এবং টাকা যদি ফেরত পাই, সেই প্রডিউসার আবার অনেক বড় বড় ছবি করবে। এবং এরপরে কি হয়, যে লগ্নিটা করে সেই লগ্নিটার যদি বেশি কিছু ফেরত আসে, তাহলে তারা বড় রিস্ক নিতে পারে। কারণ আমাদের ছবিটা একটু আরেকটু হাই বাজেটে যাবে এবং একটু বড় করে আসবে। সেই জায়গা থেকে আমরা চাইবো এবারে যে অ্যানাউন্সমেন্টটা হবে খুব বড় করেই হবে।
কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে। ক্রাইম থ্রিলার, ক্রাইম থ্রিলার দেখার একটা এক্সাইটমেন্ট সবসময় থাকে কি কে কি করেছে না করেছে লাস্ট মোমেন্ট পর্যন্ত। আপাতত যেটুকু দেখলাম খুবই ভালো লেগেছে। আহ, সকল দর্শককে বলবো কি এসে সিনেমাটা দেখতে। নজরুল তীর্থতে চলছে সাড়ে চারটের শো। অ্যান্ড ইয়েস, অ্যাকচুয়ালি আমার এখানে আসার কারণ হচ্ছে অন্য, because next একটা সিনেমা রিলিজ হতে চলেছে এই ব্যানারই, তো সেটা আমি করছি, প্লাস আরও অনেকেই কাস্টে আছেন। তো ডিরেক্টর হচ্ছে কুন্তল। তো বেসিক্যালি খুব শিগগিরই পুরো কাস্ট অ্যান্ড ক্রু আর গল্পটা বলা হবে, গল্প মানে আহ, নামটা রিভিল করা হবে। আহ, সেটা আপন আপাতত আমি সিক্রেটই রাখছি, কিন্তু চোখ রাখুন চ্যানেলে, সবকিছু আমরা জানাবো।
আচ্ছা, এখন বর্তমানে পশ্চিমবঙ্গ পরিস্থিতি একটু অন্যরকম, সামনে দুর্গাপুজো, এই সময় টলিউডে টলিউডের একটা সব রকম পর্দায় কাজ করছে। টলিউডে জেনারেলি এই সময় অনেক সিনেমা রিলিজ হয়, কিন্তু এই সময় কি উৎসবের মধ্যে এই সেই উৎসবের সেই ইয়েটা থাকবে?
উৎসব তো আমি খুঁজেই পাচ্ছি না, কারণ আহ, যা সিচুয়েশনে আমরা আছি, সবাই আহ, খুব গ্রিফে আছি, সবারই খুব কষ্ট হচ্ছে, আর আমরা সবাই চাই কি একটা সলিউশন বেরিয়ে আসুক, কারণ এই জিনিস এইভাবে চলতে পারে না। আহ, আমার বাড়িতেও একটা বোন আছে, মা আছে, and we all feel for it. So cinema সিনেমার জায়গায়, কাজ কাজের জায়গায়। আমরা সবাই সাফার করছি, আমরা সবাই প্রতিদিন ডেইলি বেসিসে সিরিয়াল হোক বা সিনেমা হোক, সবাই সাফার করছে, সবার কাজ আটকে আছে। বাট আমরা অ্যাজ আ অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি বলতে চাই কি আমি খুব আমি হোপফুল যে জাস্টিস আসবে। আর কতদিন? That's it.
ভালোই লাগছে, আমার চেনা চেনা লোকজন আছে, প্রডিউসার রূপা, শুভময় এই ছবির সঙ্গে জড়িত, ওরা আমার কাছের মানুষ, ভালোই লাগছে। আর ছবিটা রিলিজ হয়েছে, একটা ছবি তো অনেক কষ্ট করে বানানো হয়, অনেক পরিশ্রম অনেক মানুষের থাকে, তো সেটা যে রিলিজ করতে পারাও সেটা কেন আমরা দেখি যে অনেক বড় বাজেটের ছবি অনেক সময় বহু বছর ধরে বন্দি থাকে, বক্স বন্দি থাকে, রিলিজ হয় না। সো রিলিজ করেছে আর কি, চেনা চেনা লোকরা এসে আশা করি লোকেরও ভালো লাগবে, মানুষের ভালো লাগবে।
তোমাকে তো সবসময় আমরা নেগেটিভ চরিত্রেই দেখতে পাই, এখানেও কি নেগেটিভ চরিত্র?
ছবিতে আমি নানান ধরনের চরিত্র করার সুযোগ পেয়েছি, যেমন আমি আটটা আটের বনকালো কালো করেছি, আবার তোমার বাই বাই ব্যাংককও করেছি, গুহা মানবও করেছি, শীর্ষেন্দুবাবুর গল্প, আবার বিলু রাক্ষসও করেছি। তো ফর্চুনেটলি ছবিতে একটু অন্য ধরনের, যেমন আমি আরেকটা ছবি করতে চলেছি অনির্বাণ দে, সেটাতে এটাতে বলতে পারো আউট অ্যান্ড আউট একদম ডার্ক শেডের ক্যারেক্টার, সেটা অবশ্যই ভবিষ্যতে যখন ওটার প্রেস হবে তো জানতে পারবে। এই ছবিতে আমার যে মানে যে এদের সঙ্গে যে আমার কাজের কথা চলছে, সেই ছবিতে কি ক্যারেক্টার সেটা আমি এখনই বলবো না, আগে আগে স্ক্রিপ্ট তৈরি হোক। আমরা জানি ডেফিনেটলি আমি কি করছি, বাট আগে তৈরি হোক, আমি চাই সেটা ডিরেক্টরই বলুক, আমি না বলি।